আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি একটা ভাজির রেসিপি নিয়ে আসলাম, ওলকপি ভাজি করব। তো বাজারে দেখলাম হচ্ছে একটু বেগুনি কালার ওলকপি। তো আগে তো বেগুনি কালার দেখিনি, সাদা দেখছি। তো এই ভেবে ভাবলাম যে নিয়ে ফেলি। তো এই তো হচ্ছে সেই ওলকপি, এখানে এক কেজি পরিমাণ আছে। এটা আবার সাদাটা থেকে একটু দাম বেশি। যাই হোক, ভাবলাম হয়তো বা একটু অন্য কালার, তো এটা ট্রাই করে দেখি। যাই হোক, এই জন্যই নিয়ে আসা। তো আজকে সেটাই ভাজি করব। আর এটা কিনে যে কি পরিমাণ ধোকা খেয়েছি সেটাও এখন দেখাবো। তো সবাই রেডি হয়ে যান দেখার জন্য। তো ওয়ান টু থ্রি, এই তো এখন হচ্ছে আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ ধোকা আমি খেয়েছি। এটাই হচ্ছে ধোকা। তার মানে হচ্ছে বেগুনির ভিতরে হচ্ছে সাদা, মানে নর্মাল যে আমরা সাদাটা খাই সেরকমই। আমি মোটেও ভাবিনি যেটা ভিতরেও সাদা হবে, আমি মনে করেছিলাম যে বাহিরে যেরকম ভিতরেও সেরকমই হবে। তার মানে যেটা আমরা ফেলে দেবো সেই সিলকাটার জন্যই দাম বেশি দিয়ে কেনা। কি আর করার, পোড়া কপাল, কিনে ফেলেছি, এখন খেতে হবে। তো এই তো ভাজির মতো করে আমি কেটে নিয়েছিলাম, পুরোটা রান্না করবো না, কেটে দেখলাম অনেকখানি হয়েছে। তো কিছুটা পরিমাণ আমি ডিপে রেখে দিয়েছিলাম, আর বাকিটা ভাজি করবো। এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি কড়াইতে। তো এটাকে আমি প্রথমে একটু ভেজে নেব লাল করে, বা নরম করে ভেজে নিতে পারেন, বা আপনারা একসাথেও দিতে পারেন, যার যেরকম পছন্দ। তো প্রথমে হচ্ছে আমি এটাকে একটু ভেজে নেব পেঁয়াজ মরিচ। এই তো যখন এরকম একটু নরম হয়ে আসবে, একটু পানি ছেড়ে দেবে আর কি, তখন হচ্ছে আমি যে কেটে রাখাটা সেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম কাটার পরে। তো সেই ওলকপি বলেন বা শালগম যেটাই বলেন না কেন, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি মিশিয়ে নেব। এই তো মিশিয়ে নিয়েছি। হলুদের রংটা এখন বোঝা যাচ্ছে না, সেটা পরে বোঝা যাবে। তো যাই হোক, এখন আমি ঢেকে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব আর কি। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো যখন এই যে একটু নরম হয়ে আসবে, এ পর্যায়ে আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। একটু থেকে থেকে আপনারাও দেখবেন যে লেগে যায় না যেন আবার। তো এখন হচ্ছে আমি একটা টমেটো অ্যাড করবো এতে। কুচি কুচি করে টমেটো আমি কেটে নিয়েছি, কেটে দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। আজকে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, চিংড়ি মাছ আমি অ্যাড করবো। তো এই পর্যায়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম, এই যে ছোটো চিংড়ি মাছ ভেজে রাখা ছিল আমার ফ্রিজে, এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভাজিটা কিন্তু খারাপ হয় নাই, ভালোই হয়েছিল। এখন হচ্ছে আমি শেষের দিকে একটু ধনে পাতা অ্যাড করবো। নর্মালি ভাজিতে আমি এত কিছু দিই না, বাট আজকে দিলাম। এই তো ধনে পাতা দিয়েও আমি এটাকে মিশিয়ে নেবো ভালো করে। আরেকটু ভাজিটা আমি করবো, যেহেতু টমেটো চিংড়ি মাছ দিয়েছি, আর একটু ভাজা ভাজা হলে আমি নামিয়ে ফেলবো। তো আরও কিছুক্ষণ আমি একটু ভেজে নেবো আর কি। এমনি সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে এখন বোঝা যাচ্ছে কালারটা, ভাজিটাও হয়ে গেছে।
আপনারাও এরকম ধোকা ভাজি খেতে চাইলে খেতে পারেন। আমি আসলে এটার নাম দিয়েছি ধোকা ভাজি। যাই হোক, এরকম ধোকা মানে কখনো খাই নাই, এটা কিনে যেভাবে খাইলাম আর কি। এই তো আমি নামিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। কার কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।